এই হাদিসটা হলো বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত একাত্তর নম্বর ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। যে দুনিয়া হলো মানুষের এত বেশি চাওয়ার জায়গা যে মানুষের চাওয়ার কোনো শেষ নাই, কিন্তু সম্পূর্ণ চাওয়া পূর্ণ হয় না, পাওয়াটা অসম্পূর্ণ থাকিয়া যায়। আর আখেরাতের বেলায় মানুষ মানুষের চাহিদা এবং চাওয়া শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর দান শেষ হয় না। আল্লাহর দান শেষ হয় না। দুনিয়াতে চাওয়ার শেষ নাই, পাওয়া কিন্তু সব হয় না। আখেরাতে চাওয়ার শেষ আছে, পাওয়ার কিন্তু শেষ নাই। এই মূল বিষয়টা হলো জান্নাতের মধ্যে যারা যাবে, সর্বশেষ জাহান্নাম থেকে বের হয়ে যে ব্যক্তি জান্নাতে চলে যাবে, সর্বশেষ যিনি জান্নাতে চলে যাবেন, নবীজি বলেন আমি ওই ব্যক্তিকেও চিনি। সে এমন এক ব্যক্তি যে ব্যক্তি জান্নাতে যাবে, সর্বশেষ জান্নাতে যাবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে বের করার পরে বলবেন তুমি জান্নাতে চলে যাও। ওই ব্যক্তি জান্নাতের দরজা পর্যন্ত যাবে, জান্নাতের দরজা গিয়ে পর্যন্ত গিয়ে দেখবে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে, ওই ব্যক্তি জান্নাতে ঢুকার মতো জায়গা আর নাই। সে এমন ধারণা করে আবার চলে আসে। আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ জান্নাতে গিয়েছিলাম, জান্নাতের তো আমার মতো মানুষ ধারণ করার জায়গা নেই, তাই আমি চলে আসছি। রব্বুল আলামিন আবার বলবেন তুমি জান্নাতে যাও। আবার ওই ব্যক্তি জান্নাতের দরজা পর্যন্ত যাবে, যাওয়ার পরে দেখবে যে তার মনে মনে ভাববে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে, জান্নাতের মধ্যে কোনো জায়গা খালি নাই। ওই মনের ধারণা অনুযায়ী আবার ফিরে আসবে। আবার ফিরে আসার পরে আল্লাহর দরবারে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তুমি জান্নাতে যাও নাই? তখন ওই ব্যক্তি বলবে যে আমি জান্নাতে গিয়েছিলাম, জান্নাতের দরজা পর্যন্ত সম্পূর্ণ মানুষই পরিপূর্ণ, জান্নাতবাসীরা পরিপূর্ণ হয়ে গেছে, আমি ঢুকার আর কোনো জায়গা নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলবেন তুমি জান্নাতে যাও।
ওই ব্যক্তি তৃতীয়বারে জান্নাতে যাওয়ার পরে রব্বুল আলামিন বলবেন, জান্নাতে ঢুকো। সাথে সাথে সে ঢুকবে। ঢুকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি কামনা করো, তামান্না, তুমি চাও আল্লাহর কাছে। রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি তার দুনিয়ার জীবনের যত আশা এবং আকাঙ্ক্ষা সবগুলো উপস্থাপন উপস্থাপন করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে। রব্বুল আলামিন বলবেন, তুমি যা প্রার্থনা করেছ তা তোমাকে দান করলাম, সাথে আরো তার দ্বিগুণ তোমাকে দান করলাম। সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ তুমি কি আমার সাথে তামাশা করেছ? তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো রব্বুল আলামিন, তুমি আমার সাথে কি তামাশা করেছ? তখন রব্বুল আলামিন হেসে বলবেন, যারে বান্দা, আমি যা বলেছি আমার ওয়াদার মধ্যে কোনো ত্রুটি নেই, আমি যা বলেছি তা তোমাকে দান করে দিলাম। সুবহানাল্লাহ। যে পরিমাণ আশা করবে তার চাইতে দ্বিগুণ আল্লাহ তাকে জান্নাতে দান করবেন। এই জন্য উসুল আর মূলনীতি হলো দুনিয়ার সব কামনা বাসনার শেষ নাই, কিন্তু পূরণ হয় না। আখেরাতের কামনা বাসনার শেষ আছে, কিন্তু নেয়ামতের শেষ নাই, নেয়ামতের শেষ নাই।